সবাইকে স্বাস্থ্য সমাধান ভিডিও চ্যানেলে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় যা না জানলেই নয়, দ্রুত বীর্যপাত স্খলন রোধ করবেন কি করে, দেখুন ভিডিও সহ। আমার এই ভিডিওটি যদি অন্য কোথাও চ্যানেলে আপলোড করে তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। চলুন দেখে তাহলে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি। প্রথম প্রথম সব মানুষের ক্ষেত্রেই অনভিজ্ঞতা, লজ্জা, নিজের উত্তেজনাকে নিয়ন্ত্রণ করতে না পারা ইত্যাদি কারণে এমনটা হতে পারে। চিন্তার কিছু নেই, সময় নিন, তাড়াহুড়া করে মিলিত হবেন না। এই মুহূর্তে আপনার চিকিৎসকের কাছে যাওয়ার প্রয়োজন নেই বলেই মনে হয়। বিভিন্ন বিজ্ঞাপন দেখে বিভ্রান্ত হবেন না। আপনার যে সমস্যা সেটা খুব স্বাভাবিক। সবার আগে দ্রুত বলতে আপনি কি বোঝান তা বুঝতে হবে। এটি ছেলে যদি করার সময় দশ মিনিটের মাথায় বীর্যপাত হয় সেটি সম্পূর্ণ স্বাভাবিক, একে দ্রুত বীর্যপাত বলা যাবে না। এমনকি পাঁচ সাত মিনিটও স্বাভাবিক বলা হয়। আপনি তখনই আপনার এই বিষয়টি নিয়ে চিন্তা করবেন যখন আপনার তার থেকে কম, অর্থাৎ এক থেকে পাঁচ মিনিটে বের হয়ে যাচ্ছে আপনার মাল। কেবল তখনই আপনি বলতে পারেন যে আপনার এই সমস্যা অর্থাৎ দ্রুত বের হয়ে যাচ্ছে আপনার মাল। চিন্তার কোনো কারণ নেই। মূল আলোচনার আগে আরেকটি প্রচলিত ধারণা আলোচনা করা যাক। অনেক মানুষই মনে করে থাকেন যে অধিকাংশ সমস্যার মূল কারণ হচ্ছে মাস্টারবেশন বা হ্যান্ডেলিং। এটি একটি ভুল ধারণা। মাস্টারবেশন বা হ্যান্ডেলিং সম্পূর্ণ একটি স্বাভাবিক ব্যাপার, এতে আপনার কোনো দিক দিয়ে কোনো ক্ষতি হবার চান্স নেই। এটি একটি সায়েন্টিফিক ব্যাখ্যা থেকে বলা হয়েছে। আর আমার ভিডিওটি যদি অন্য কেউ তার চ্যানেলে আপলোড করে তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র স্বাস্থ্য সমাধান ভিডিও চ্যানেলের জন্য তৈরিকৃত একটি ভিডিও, অন্যথায় ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর, সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের এই স্বাস্থ্য সমাধান ভিডিও চ্যানেলটি। এটি একটি স্বাস্থ্য বিষয়ক, যৌন বিষয়ক, Health tips, Sex tips, নিত্য নতুন ভিডিও টিপস এখানে আপলোড করা হয়ে থাকে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লিঙ্কটিকে শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজ পরিবারের প্রতি যত্ন নেবেন।